আসসালামু আলাইকুম। যারা যারা আমার লাইভে জয়েন করছেন বা করবেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার লাইভে জয়েন করেছেন তারা তারা বলবেন যে আমার কথা কি শোনা যায়? যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই বলবেন যে আমার কথা কি শোনা যায়? একটু লাইভ করি, লাইভ লাইভ না করলে চ্যানেলে ভিডিও আপলোড করি না।
চলো।
এখানে একজনও জয়েন করলো না। Hello guys, welcome my another live. আজকে যারা যারা আমার লাইভে জয়েন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কে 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 কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার কথা কি শোনা যায় অবশ্যই জানাবেন। যারা যারা আমার লাইভে জয়েন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনো কেউ করে নাই, চলেন তাড়াতাড়ি আমার লাইভে জয়েন করেন, আপনাদের সাথে একটু আড্ডা দেই। হ্যালো, কেউ আসে না, কেউ কেউ কথা রাখেনি, কেউ দূরে যায় নাই, তুমি বিহনে এ জীবনে আর কিছু নাই। এখনো একজনও জয়েন করে নাই, দুঃখ হতাশ। দুই মিনিট পঁচিশ সেকেন্ড। যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে আমার লাইভগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা সবাই কেমন আছেন? কেউ কি আমার লাইভে আছেন? অবশ্যই বলবেন আপনারা সবাই কেমন আছেন। তুমকো হামকো বাতে হো ইয়াদ ले बोल जाती हो, तुमको हमको जाती हो याद कर ले बोल जाती हो, तुमको हमको जाती हो याद कर ले बोल जाती हो।
কি জ্বালা দিয়া গেলা মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুরে, না দেখিলে পরাণ পুরে। না রাখি পাটিতে, না রাখি মাটিতে, না রাখি পালঙ্কের পরে, সিথির সিন্দুরে রাখিব বন্ধুরে, সিথির সিন্দুরে রাখিব বন্ধুরে।
কোথায় বসছি? ঠান্ডায় আর জানডারে আজাব দিয়ে রাখলে কি?
আজ কি রাত মজা হো।
नहीं मजा।
আসসালামু আলাইকুম। যারা যারা আমার লাইভে জয়েন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি মঙ্গল শহর থেকে বলছি।
আর আমি চেঙ্গা তুলে দিলাম।
কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ের গোরস্থান থেকে বলছি।
যারা যারা আমার লাইভে জয়েন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমরা জয়েন্ট লাগে না, আমরা সরাসরি,
কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমরা জয়েন্ট পয়েন্টের ভিতর নেই, আমরা ডাইরেক্ট।
এক ভাই হাই লিখেছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
হাই how
লেগে চালাইবেন?
কেন বাল ফলাইতে শয়তান ছোট তো ভালো।
লাকা গামান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে কমেন্ট করার জন্য। ভাইয়া আমার কথা কি শোনা যায়?
হ্যাঁ, গরম হতো ভোর রাত্রে এমন আলে আলে একেবারে।
হ্যাঁ, যারা যারা আমার লাইভে জয়েন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যালো, কাহিনী? হ্যাঁ, প্রচুর।
যারা যারা ভাই আমার বাসা দহর নবাবগঞ্জ।
হ্যাঁ,
ভাইয়া আপনি মনে হয় সেদিনও এসেছিলেন নাকি? সেদিনও মনে হয় আমার লাইভে জয়েন করেছেন দোহার নবাবগঞ্জ থেকে, আপনি তো মনে হয় নাকি ভাই? সেদিনকে আপনি জয়েন করেছিলেন আমার লাইভে?
হুম।
অবশ্যই বলবেন। তা ভাই আপনি কেমন আছেন?
আচ্ছা ভাই, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। যারা যারা আমার লাইভে জয়েন করেছেন তারা তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন। আর ভাইয়া আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। শরীর স্বাস্থ্য ভালো ভাই? যারা যারা আমার লাইভে জয়েন করেছেন আর কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তুমি ছাড়া এ জীবনে আমার কেহ নাই, তাই তো আমি বাগুন ভর্তা দিয়া রাত্রে ভাত খাই। ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ভাই আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার পরিবার বাসা সবাই ভালো আছে? আর আপনি এখন কি করতেছেন ভাই? ভাইয়া আপনার বাসার সবাই ভালো আছে? অবশ্যই জানাবেন। আর আমার কথা কি বোঝা যায় ভাই? ও আচ্ছা। ভাইয়া রাত্রে খাওয়া দাওয়া হয়েছে নাকি? রাত্রে খাওয়া দাওয়া করছেন? যারা যারা আমার লাইভে জয়েন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ ভাই। তা ভাইয়া এখন আপনি কি করতেছেন, বাসায় নাকি কাজে? জানাবেন ভাই। যারা যারা আমার লাইভে জয়েন করেছেন তারা তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে আমার লাইভটি দেখছেন। আর ভাই আপনি কি আমার ভিডিওগুলো দেখেন? ভাই আপনি কি আমার ভিডিওগুলো দেখেন? অবশ্যই জানাবেন।
তুমি ছাড়া এ জীবনে আর কেহ নাই, তোমায় বিহনে আমি। যারা যারা আমার লাইভে জয়েন করেছেন তারা তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন। দুঃখ। যারা যারা আমার লাইভে জয়েন করেছেন তারা তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন। ভাই আপুরা যারা যারা আমার লাইভে আছেন অবশ্যই জানাবেন আপনারা কোথা থেকে আমার লাইভটি দেখছেন। আর আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। ভাবতে খুব অবাক লাগে তুমি অন্য কারো, কার সাথে আজ বায়নাগুলি ভাগাভাগি করো। ভাবতে খুব অবাক লাগে তুমি অন্য কারো, কার সাথে আজ বায়নাগুলি ভাগাভাগি করো। কার চোখেরই চাউনিতে আজ তোমার লজ্জা কাটে, মেনে নিতে হায় পারছি না গো তুমি অন্যের খাটে। না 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 না, ওরে আর তো হবে না, তোমার সাথে আমার মনে লেনা দেনা। না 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 না, ওরে আর তো হবে না, আমার মনের সাথে তোমার লেনা দেনা। জানি একদিন তুমি চলে যাবে সবই ছেড়ে, যেন বুক ভরা কষ্ট নিয়ে। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা আমার লাইভে জয়েন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সবারই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।
ভাবতে খুব অবাক লাগে তুমি অন্য কারো, কার সাথে আছে বাইনাগুলি ভাগাভাগি করো। কার চোখেরই চাউনিতে আজ তোমার লজ্জা কাটে, মেনে নিতে হাই পারছি না গো তুমি অন্যের খাটে। না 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 না, ওরে আর তো হবে না আমার মনের সাথে তোমার লেনা দে। বোধ হইল হইলোটা কি, একটা লোক আসে না। হ্যাঁ, লাইভই করতাম না।